এরকম একটা জাতমানের গরু আপনারা দেখে নেন না কেন? আপনারা খালি খুঁজেন রূপ আর ইয়ে, খালি মায়ের রেকর্ড খুঁজেন, ইন্ডিয়ান খুঁজেন। কিসের ইন্ডিয়ান ভাই? গরু নেবেন গরুর কোয়ালিটি দেখে। ইন্ডিয়া থেকে গরু আসে, ইন্ডিয়া থেকে কি গরু আসে? ওই ভাঙাচোরা বলদ আসে, মহিষ আসে, এসব ভালো ভালো বকন ইন্ডিয়া থেকে আসে না। খালি সব ভাওতাবাজি ব্যবসা শুরু হয়েছে এলাকায়, যেগুলো আসলে বলার মতো না। এসে একটা গরুর বৈশিষ্ট্য দেখো, কান ছোট, কানে পশম ভর্তি, চামড়াটা এরকম পাতলা, এরকম বডি, ডাবল বডির গরু, এগুলো দেখে গরু নেবেন। আপনার ওই ইন্ডিয়ান নাম কিনা তো আপনার দরকার নাই।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
পরিচয়, আমার নাম শুভ, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলাতে, অরণখোলা হাটের পাশে বাসা, বাসার সাথে আর কি খামার।
আচ্ছা আচ্ছা, আজকের প্রোগ্রামে কি কি জাতের গরু দেখাবেন দর্শকদের?
আজকে রেড ফ্রিজিয়ান থাকবে আর হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে। আসলে ভালো গরুর খুবই ক্রাইসিস, এই কারণে গরু একটু কম, তিনটা গরু দেখাবো।
হুম হুম তিনটা গরু দেখাবেন।
হ্যাঁ, একদম রিজনেবল প্রাইজে তিনটা গরু দেখাবো।
আচ্ছা, তো চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
হ্যাঁ ঠিক আছে।
মামা আমরা এই পাশে প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গ্রোথফুল গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা রেড ফ্রিজিয়ান গরু।
রেড ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল একটা বকনা। এর মাথা, কান, কান ভর্তি পশম, কানগুলো দেখো কত ছোট, এই দেখো চামড়া কতটা পাতলা।
হুম হুম
এটার বয়স আছে তোমার 11 মাসের মতো।
11 মাসের মতো বয়স।
হ্যাঁ, 11 প্লাস আর কি। এটা 2 মাসের মধ্যে হিটে চলে আসবে ইনশাল্লাহ। গোটার গ্রোথ দেখাবা, গোটার কোয়ালিটি দর্শকদের দেখাবা। অনেকে রেড ফ্রিজিয়ান দেখায়, অনেকে এই যে মুখ ইন্ডিয়ান একটা মুখর পাওয়া যায় অনলাইনে 800 টাকা করে নেয়, ওইগুলো পরা হয় ইন্ডিয়ান হয়ে যায় গরু।
হুম হুম
এটা আমার, এটা ইন্ডিয়ান না, এটা আমার দেশ থেকে, আমার এলাকার এক খামার থেকে সংগ্রহ করা, খুবই কোয়ালিটিফুল একটা গরু, ঠিক আছে। এর মাজার শেপটা দর্শকদের দেখাও, একদম স্ট্রেট। এই দেখো ভি শেপটা, একদম স্পষ্ট ভি শেপ।
আচ্ছা আচ্ছা,
থায়ে দেখো কোনো মাংস নাই, কোনো নাভি নাই, কম্বল নাই। ওর ল্যান্ড উলান চার বাচ্চাটা দেখছো কত দূরে দূরে। উলানের র্যাকটা তোমার দেখো, হ্যাঁ, এখান থেকে উলানের র্যাক নামছে একদম সাপড়ের নিচে থেকে, ঠিক আছে।
খুবই দারুণ আছে দর্শক। আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
হ্যাঁ, কত সুন্দর কালার কম্বিনেশন, একটু জাস্ট খালি দেখাও। রেড ফ্রিজিয়ান হয় আসলে কালার কম্বিনেশনটা অনেক বিষয় আছে।
হুম হুম
কালারটা কত সুন্দর আসছে, লাভি কম্বল নাই, কান ছোট, মাজাটা ডাবল বডির একটা গরু, ভি শেপটা স্পষ্ট, থায়ে মাংস নাই। এর ছাড়া আর কি কোয়ালিটি চাই দর্শক?
আচ্ছা আচ্ছা
আমার এটা ইন্ডিয়ান না, আমি এর মায়ের রেকর্ডও জানি না। এটা আমার একটা খামার থেকে, আমার পাশে এলাকারই এক খামার থেকে সংগ্রহ করা। কোয়ালিটি দেখে গরু নেবে দর্শক। এখানে ইন্ডিয়ান হলে যে দুধ বেশি হবে, আর ওই মায়ের রেকর্ড 30 লিটার আর দেশাল বীজ দিলেই যে দুধ 30 লিটার হবে এমন কোনো কথা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দেখো চোখের পাপড়ি সহ লাল হয়ে গেছে, এতটা পার্সেন্ট।
আচ্ছা, দামটা রাখছেন কত এটার?
দাম এটা রাখছি 1,12,000 টাকা ফিক্সড। আর যদি কেউ দরদাম করতে চায় তাহলে 1,25,000 চাওয়া দাম।
আচ্ছা আচ্ছা, ফিক্সড দাম 1,12,000।
1,12,000। দেখো কতটা শান্তশিষ্ট। আর উলানের জায়গাটা একটু দর্শকদের দেখাও যে কতটা জায়গা, কতটা জায়গা, দুধটা আসবে কোথা থেকে, কিচ্ছু বলবে না।
আচ্ছা
সারাদিন যদি এরকম নাড়াচাড়া করো কিচ্ছু বলবে না, ঠিক আছে। এগুলো হচ্ছে গরুর বাচ্চা, এগুলো দুধের গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখ,
মামা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি চমৎকার কালার প্রিন্টের গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা খুবই কোয়ালিটিফুল একটা গরু। দেখো যে অনেকে হাঁস গলা বলে, সেই হাঁস গলার গরু যাকে বলে, কোনো কম্বল নাই।
হুম
গলাটা কত চিকন, নাম ঠোঁটটা দেখো একদম গোলাপি, ঠোঁটে পর কোনো কালো নাই। পার্সেন্ট কতটুকু আছে এর মধ্যে দর্শকরা বিবেচনা করে নেবে।
আচ্ছা আচ্ছা,
পার্সেন্ট মাপার বিষয় না, গরুর কোয়ালিটি দেখে পার্সেন্ট চেনা যায়, ঠিক আছে। কানগুলা দেখো কত ছোট, পশমে ভরা, চামড়াটা দেখো কতটা পাতলা, মাজাটা একদম স্ট্রেট।
বয়সটা কেমন আছে এটার?
এটা রেডি, যে কোনো মুহূর্তে হিটে চলে আসবে, 12 মাস প্লাস আর কি।
রেডি বকনা, যে কোনো সময় এগুলো হিটে আসতে পারে।
হ্যাঁ হিটে আসবে।
হ্যাঁ
এখন রেডি বলতে 17-18 মাসে রিজেক্ট নেওয়া যাবে না কিন্তু, রেডি মানে 10 থেকে 12-13 মাস, ঠিক আছে।
আচ্ছা
খুবই কোয়ালিটি একটা গরুর, দেখো উলান পালান দর্শকদের দেখাও, খুবই চঞ্চল প্রকৃতির। আমার প্রত্যেকটা গরু দেখবা চঞ্চল প্রকৃতির, ঠিক আছে। এ পাশের পিনটা দর্শকদের দেখাও,
আচ্ছা, দর্শক বন্ধুরা এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন খুবই দারুণ এক্সেপশনাল কালার কম্বিনেশন,
খুবই সুন্দর একটা গরু, যেমন কালার তেমন তার কোয়ালিটি, তেমন তার ইয়ে আছে এর মধ্যে, ঠিক আছে।
একদম রেডি টাইপের বকনা।
একদম রেডি টাইপের। দেখো কানটার মাথার গেটআপটা দর্শকদের দেখো, একটা বকন গরুর মাথাটা কেমন হয় দর্শকদের দেখাও।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন মামা?
খুব এটা দাম রাখছি, দাম চাইলে 1,15,000 টাকা, ফিক্সড দাম 1,05,000 টাকা ফিক্সড, একদম রিজনেবল প্রাইসে আজকে গরু দিব দর্শকদের।
1,05,000 ফিক্সড দাম।
গোটার হাইট কতটুকু আছে তুমি একটু দেখাই দাও। দেখো মাজাটা চওড়া কত, এই দেখো ভি শেপটা আছে কিনা, থাই মাংস আছে কিনা দেখবেন, থাই কোনো মাংস নাই, ল্যাঞ্জাটা হাটের উপরে আছে কিনা দেখবেন। তুমি ওই পাশ থেকে একটু ক্যামেরাটা ধরো যে গরুটার হাইট কত বড় একটু দর্শকদের দেখাও,
হুম হুম আচ্ছা আচ্ছা,
তাহলে দর্শকরা আইডিয়া করতে পারবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ পরবর্তীটা দেখায়।
মামা সিরিয়ালের 3 নাম্বার এবং সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই গ্রোথফুল একটি গরু এনেছেন। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা তোমার ডাবল বডির একটা বাচ্চা। দেখো মাথাটা ছোট, কানগুলা ছোট, আর প্রত্যেকটা গরুর বৈশিষ্ট্য সেম। এটা ভালো গরু যে বৈশিষ্ট্য থাকে আমি সেগুলা দেখে কেনার কানেকশন করার চেষ্টা করি।
হুম হুম
এখন দর্শকরা কোয়ালিটি বিবেচনা করে গরু নেবে। এই দেখো চামড়াটা, ওই যে রসুনের চুচার সাথে তুলনা করে না, সেই রসুনের চুচা একদম পাতলা।
হুম হুম
এটার তোমার বয়স আছে 11 মাসের মতো, এটা 2-3 মাস লাগবে হিট আসতে। গরুটা ডাবল বডি দাঁড়ানো, দেখো এই দেখো ভি শেপটা এত স্পষ্ট, থায় কোনো মাংস নাই। এপাশে কালার প্রিন্টটা দর্শকদের দেখাও যে কত সুন্দর কালার প্রিন্ট। আসলে গরুর দাম রূপেও হয় গুণেও হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
রূপ গুণ দুইটা থাকলেই গরু কোয়ালিটি দেখে আপনি নিলে এতে আপনার রিসেল ভ্যালুটা পাবেন। আপনি শুধু যদি গুণে রূপে কিনেন, ওর যদি দুধ না হয় আপনি ওটা ভালো দামে বিক্রি করতে পারবেন না, ঠিক আছে।
অবশ্যই।
তো রূপ গুণ দুইটাই থাকতে হবে, যা আমার এই গরুটার মধ্যে আছে। এখন দর্শক বলবে আপনার জিনিস, আপনি তো বলবেনই, ঠিক আছে, কিন্তু আমার এখানে বলার কিছু নাই, যা আছে দর্শকদের দেখাও তুমি সুন্দর করে। এটার বাচ্চা একটা দর্শকদের দেখাও, যে কত সুন্দর আসছে চারটা বাট, কত দূরে দূরে একদম গোলাপি কালার উলান, পার্সেন্ট থাকলে বেশি।
খুবই দারুণ আছে দর্শক,
আবার এই দেখো এখানে যদি উলানের জায়গাটা দেখাই, দেখো কিচ্ছু বলবে না, অনেক জায়গা।
অনেক জায়গা আছে।
দুধের একটা গরু, এটা ভালো মানের দুধের গরু যা হয় এর মধ্যে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন মামা?
এইটার দাম একদম সীমিত, 1,02,000 টাকা।
1,02,000।
হ্যাঁ, 1,02,000 টাকা। কোনো দর্শক যদি নাই নিতে পারবে, আর যদি বলে ফিক্সড, 1 লাখ টাকা ফিক্সড রাখবো।
আচ্ছা আচ্ছা, 1 লক্ষ টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ, 1 লক্ষ টাকা ফিক্সড। আর খাবার দাবার কি দেখতে তো পাচ্ছে দর্শক যে খাওয়া না খাইলে তার এরকম গ্রোথ আসে নাই।
অবশ্যই
কোনো প্রকার কোনো অসুখ বিসুখ নাই আমার কোনো গরুর মধ্যে, প্রত্যেকটা গরু সুস্থ সবল, ঠিক আছে। কোনো দর্শক চাইলে এসে দেখে শুনে নিতে পারবে।
মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আসলে নতুন করে কিছু বলার নাই। গরু কেনার সময় অত অবশ্যই দেখে নেবেন, কোয়ালিটিটা মাস্ট বি দেখে নেবেন, এটা ভালো গরুর বৈশিষ্ট্য সুস্থ সবল আছে কিনা দেখে নেবেন, যে বৈশিষ্ট্যগুলো প্রয়োজন, খুব বেশি না, 3-4টা বৈশিষ্ট্য দেখে নেবেন, অন্ততপক্ষে আপনার লস হবে না। যেমন মাজাটা স্ট্রেট আছে কিনা, ভি শেপ আছে কিনা, থায়ে মাংস আছে কিনা, চামড়াটা পাতলা আছে কিনা, এনাফ, এতটুকু দেখলে এনাফ, আপনি এগুলা দেখে নেবেন। অনেকে বলে যে নাভি আছে কম্বল আছে, তা আমি দেখছি, আমি সাভার ডেয়ারি ফার্ম একটু ভিজিট করছিলাম যে আসলে নাভি কম্বল নিয়ে অনেক কথা ওঠে, তো সেখানে গিয়ে দেখলাম প্রত্যেকটা গরুর নাভি কম্বল দুইটাই আছে এবং তাদের দুধের রেকর্ড 35, 30, 28 এরকম।
হুম হুম।
তো সেদিন আমার এই ভুল ধারণাটা কেটে গেছে। লাগবে তার হচ্ছে কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
এখন একটু ক্রস না হলে আমাদের বাংলাদেশের ওয়েদারে একটা গরুর সার্ভ ইয়ে করা খুবই টাফ হয়ে যায়। এটা হাই পার্সেন্টের হলস্টাইন ফ্রিজিয়ান আমাদের দেশের ওয়েদারে টিকবে না, এর জন্য একটু ক্রস হইলে তার রোগ প্রতিরোধ ক্ষমতাটাও বাড়ে এবং দুধের কোয়ালিটিটাও ঠিক হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর দর্শকদের লাস্ট কথা, আপনারা ওই যে যেমন মেকআপ টেকআপ দেখে যেমন মেয়ে পছন্দ করে বিয়ে টিয়ে করেন, মেয়ে পরে বাড়িতে আসার পরে আরে আল্লাহ বউক দেখলাম কি আর হয়ে গেল কি, এই গরু ক্ষেত্রে এখন আমাদের যে ব্যবসা সিস্টেম এ হয়ে গেছে, মানে গরুকে এখন সাজায় রাখে সবাই, এই দামি দামি অনলাইন থেকে 1000-1500 টাকা দামের মুখর চেন লাগানো, গলায় পাইপ দেওয়া, এই দেওয়া ওই দেওয়া, মানে এক কথায় এটা মানুষের দৃষ্টি আকর্ষণ, ওটা ইন্ডিয়ান হয়ে যায়।
হুম হুম।
তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন, ইন্ডিয়ান কোনো গরু নাই, সব আমাদের দেশীয় গরু, আপনি কোয়ালিটি বিবেচনা করে নেবেন। ইন্ডিয়া হলে ইন্ডিয়া তো আর দুধ দিবে না, দুধ দিবে গরু। মুখের কথা বললে, আমি মুখ দিয়ে বললেই ধরো লাভ, আমি যদি 10টা মিথ্যা কথা বলতে পারি তাহলে আমার গরুর দাম 10,000 লাভ বেশি হয়।
আচ্ছা আচ্ছা
মানে মিথ্যার ওই ব্যবসাটা হয়েছে এরকম, আমার মুখে যত মধু আমার গরু তত ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তো মুখের মধু দেখে না দেখে নিজে কোয়ালিটি দেখে গরু কিনবেন, ইনশাল্লাহ আপনার লস হবে না। বা
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
ফোন নাম্বার 01774451890, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আমার আরেকটা নাম্বার আছে 01609165616, এই নাম্বারে ফোন দিলেও হবে।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।